হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে।
Hey guys, welcome my YouTube channel Supriya videos. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সঙ্গে আজকে নতুন একটা গেম নিয়ে চলে এসেছি, নিউ গেম বাচ্চাদেরকে নিয়ে। তো তোমরা গেমটা দেখতে পারলে বুঝতে পারবে আর কি নতুন গেমটা। আর আমি এই দেখো মাঠে বসে আছি, আর কি এখানে প্রচণ্ড রোদ তো, তাই তাকাতে পারছি না আর কি ফোনের দিকে। আর তাহলে এখনই স্টার্ট করছি ভিডিওটা, চলো স্টার্ট করা যাক।
শান্তনু এলো সাধারণ মতো।
এই তোর নাম কি?
আমার নাম ঈশানী দাস।
আর তোর নাম কি?
আমার নাম দেয়া বিশ্বাস।
তোর নাম কি?
ঈশিতা বিশ্বাস।
তোর নাম কি?
আমার নাম কেয়া বিশ্বাস।
আর আজকে চ্যালেঞ্জের নাম কি?
biscuit challenge.
আর যে জিতবে
সে পাবে 100 টাকা, সে খাবে লঙ্কা।
আর যে হারবে নে।
তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা স্টার্ট করা যাক। 1 2 3।
লাভ দে, লাভ।
দড়িটা নিচে করে ধরতে হবে, কেউ খেতে পারবে না, কেউ খেতে পারবে না।
হালকাটা নিচে করে দাও।
লাভ দে,
আর দেওয়া নিচে ওটুকুই থাক।
কেউ হাত দিয়ে ধরবি না কিন্তু।
আথরা আথরা দিয়া হাতরা হাত পিছনে নে।
হাত দিবি না কেউ, হাত দিবি না কেউ। লাভ দে, লাভ দে, লাভ দে।
ও দিয়া গেছে। এ হালকা একটু ঝুলাও, এই তাকাও জ্যোতি।
ইশিকা কি করতেছে?
বুটা নিচে নিচে হয়ে নিচে গালে ঢুকা। নিচে নিচে ধর, নিচে হয়ে খা, নিচে হয়ে গালে।
যে কিন্তু জিতবে সে কিন্তু 100 টাকা পেয়ে যাবে, আর যে কিন্তু হারবে সে কিন্তু লঙ্কা খেয়ে নেবা।
এ কার এটা শেষ হয়ে গেছে। ঈশানি
কাঠটা খাওয়া গেছে। তাহলে আতুসে কর ঈশানি, আতুসে কর, আতুসে ঈশানি, আতুসে কর ঈশানি উনি আর
তাড়াতাড়ি
গালে রইছে।
তা গাটটা বলো দিছি।
তাড়াতাড়ি যে খাই পারবো আগে, যে আগে দেয় পারবো।
আর তারপর দিয়া দিয়া গেলাটা শেষ হয়ে গেছে।
আকর
তুই সর, সর, তুই সর, সামনে থেকে সর।
সরে যাও। ও দাও হাতে নিলে বিস্কুট।
কি?
না না, স্টার্ট স্টার্ট, খাও খাও।
ঈশানির দাই ভালো হয়েছে, ঈশানি কইছে ঈশিতার দাই ভালো হয়েছে। কথা আটকাই দিয়ে নে। এই সীতা লঙ্কা খাবে, সীতা লঙ্কা খাবে, লঙ্কা খাবে সীতা।
ইশিকা লঙ্কা খাবে, লঙ্কা খাবে। আজ থেকে মোর, আজ থেকে মোর দিবে।
এই বিস্কুট খাইলা, বিস্কুট যা লাগবে না।
ইশিকা দেখা, ইশিকা দেখা,
হ্যাঁ খাইলা একটুখানি, হ্যাঁ মুখ দে, ব্যাস হয়ে গেছে। বিস্কুট সাথে খাইলে মুখটা দেখাও, হা করো,
ইশিকার মুখ দেখা।
হয় না এখন।
ওই তো হা করো।
না না।
হাই গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও।
আর চ্যালেঞ্জের নাম?
আর চ্যালেঞ্জের নাম biscuit challenge. আর তোমরা এরপর তোমরা কি চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্টে লিখে দেবে।
হ্যাঁ।